11, 16 মাইনাস 8 প্লাস 4 মাইনাস 2 ধারাটির সপ্তম পদ কত? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে অর্ধেক করে কমতেছে গুণোত্তর ধারা, ঠিক আছে। তাহলে প্রথম পদ এ ইকুয়াল টু কত? 16। তাহলে ব্যবধান আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ হচ্ছে কি প্রথম পদ ইকুয়াল টু হচ্ছে কত? মাইনাস হাফ, আর 16কে ভাগলে 2, ঠিক আছে। তাহলে হাফ মাইনাস হাফ, আর বলছে কি এন, তাহলে পদ সংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে কত? 7, সপ্তম পদ যেহেতু 7। আচ্ছা ঠিক আছে, তাহলে এনতম পদ নির্ণয় সমান সূত্র হচ্ছে কি a into r to the power n minus 1, ঠিক আছে, a into r to the power n minus 1। আচ্ছা, তাহলে এর মান কত? এর মান হচ্ছে 16, আর এর মান কত? আর এর মান হচ্ছে মাইনাস হাফ ভাগ হচ্ছে এন এর মান কত? 7, বিয়োগ হচ্ছে কত? 1, ঠিক আছে। তাহলে 16 ইন্টু মাইনাস 2 ভাগের 1, আর এটা যাবে কত? 6। আচ্ছা, মাইনাসের পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে, কারণ কি minus 2 into minus 2 minus 2 square যেটা আর কি, হ্যাঁ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 4, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। তো মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা প্লাস হয়ে যাবে। আচ্ছা, তাহলে 16 গুণন 1-এর পাওয়ার 6 কত? 1, 2-এর পাওয়ার 6 কত? 2 কিউবে 8, 2 টু the পাওয়ার 4 16, 32, 64, ঠিক আছে। 2 টু the power 6 হয় কত? 64। তাহলে 16 যেহেতু উপরের সংখ্যা, 4 16 64, তাও প্লাসের 4 ভাগের 1। তাহলে সপ্তম পদ কত হবে? সপ্তম পদ হবে 4 ভাগের 1, এটাই হচ্ছে আনসার। 12, 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি কি √3/4 কি স্কোয়ার বা বাহু স্কোয়ার, হ্যাঁ বাহু স্কোয়ার। তাহলে √3/4 বাহু স্কোয়ার, বাহু মানে কত? 6, তার 6-এর স্কোয়ার, রুট 3 4 ইন্টু 6 6 কত? 36, 4 দ্বারা 36 4 নং 36, তার হচ্ছে 9 √3। তাহলে 9 দ্বারা 9কে √3 দ্বারা গুণ করলে আসবে কত? 15.59 এত, যেহেতু মিটারে আছে বর্গ মিটার, এটা হচ্ছে প্রায়, যেহেতু দশমিক আছে এই জন্য প্রায় দিয়ে দিব, এটাই হচ্ছে আনসার।